ভাই, আমার এক প্লেট ভাত দেন।
কিরে ভাত যে দিমু, ভাতের সাথে কি দিমু ক? গরু আছে, মুরগি আছে, ডাইল আছে, আলু ভর্তা আছে, পাঙ্গাস মাছ আছে, ইলিশ মাছ আছে, তোরে কি দিয়া দিমু ক?
ভাই, আমার অত কিছু লাগবো না, আপনি শুধু আমারে কাঁচা মরিচ দিয়ে এক প্লেট ভাত দেন।
কি বলিস, কাঁচামরিচ দিয়ে ভাত দিমু? তুই কেমনে খাবি তরকারি ছাড়া?
ভাই, আমাদের মতো গরিবদের কি ভালো তরকারি দিয়ে ভাত খাওয়ার সামর্থ্য আছে?
কি বলিস, তাই বলে কি খালি কাঁচামরিচ দিয়ে ভাত খাবি?
আরে ভাই, আমি তো তাও কাঁচা মরিচ দিয়ে খাইতেছি, আর আমার জায়গায় যদি আপনি থাকতেন আপনার মাটি চাবিয়ে খাইতে হইতো। আমি কাঁচা মরিচ দিয়ে খাইতে পারবো, দেন তো ভাই আপনি।
আচ্ছা ঠিক আছে। শোন, আর কিছু যদি লাগে আমাকে বলিস।